আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। নতুন এই ভিডিওতে থাকছে আমাদের নতুন একটা দিনের ছোট্ট গল্প। তো দেরি না করে শুরু করা যাক। আশা করছি আপনারা আমার পাশেই থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি ভিডিওটা শুরু করেছিলাম সকালের নাস্তা থেকে। তো দেখলেনই তো সকালবেলা কী দিয়ে নাস্তা করলাম, রুটি আর হচ্ছে আলুর দম। আজকে ঘরে কিছুই বানাইনি, তো নাস্তাটা করলাম বাইরের দোকানের রুটি দিয়ে। আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল সকালবেলা আমি রুটি খাবো কিনা, পরে বললাম যে ঠিক আছে নিয়ে এসো, তাহলে আর নাস্তা বানাবো না কিছু, বাচ্চাদের জন্য না আর আমার জন্য না। পরে বাইরের রুটি দিয়েই হচ্ছে নাস্তাটা সেরে নিলাম। আর এখন আসি রান্না বাড়াই। আমি আজকে রান্না বাড়া করব, করলা ভাজি করব, ডাল রান্না করেছি, দেন হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব। আগে থেকে আমি চুলায় হচ্ছে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছিলাম, সেইখানে আমি পেঁয়াজ কাটা, দেন হচ্ছে লবণ, একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম। আর এখন ভাজির জন্য কেটে রাখা আলু এবং করলাগুলাও ফ্রাই প্যানে দিয়ে নাড়াচাড়া করতে থাকলাম। আর এইদিকে হচ্ছে আমার বাচ্চারা গাড়ি দিয়ে খেলা করতেছে। ওদের দুইজনকে দুইটা গাড়ি কিনে দেওয়া হয়েছিল, তো গাড়ি নিয়েই হচ্ছে একবার রান্নাঘরে যাচ্ছে, একবার তাদের ঘরে যাচ্ছে, পুরা বারান্দা ঘর ঘুরে বেড়াচ্ছে। এই তো তাদের কাজ। আর ওদের খেলতে দিয়ে আমি হচ্ছে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, না হলে দেখা যায় যে অনেক বেশি দুষ্টামি করে। রান্না করতে আসলে দেখা যায় যে কুলে উঠে বসে থাকে, পরে হচ্ছে রান্না করাটাই আমার দেরি হয়ে যায়। আবার এক হাতে বাচ্চা কোলে নিয়ে আরেক হাতে রান্না করাটাও পসিবল না, কারণ দেখা যায় যে তেল ছিটে আবার হচ্ছে একটু মশলা ইয়া হয়, ওগুলা যদি বাচ্চাদের শরীরে যায় তাহলে ওদের শরীরটা দাগ হয়ে যাবে পুড়ে গিয়ে। তো ওদেরকে শান্ত করে দেন হচ্ছে একটু খেলতে দিয়ে আমি রান্না করতে চলে আসি। বাচ্চাদের কান্নাকাটি করিয়ে তো আর কোনো কিছু করা যায় না, কোনো কাজে মন বসে না, কারণ যতই হোক মায়ের মন, বাচ্চারা কান্না করলে মারও কষ্ট হয়। তো সেই জন্য ওদেরকে বুঝিয়ে সুঝিয়ে খেলা দিয়ে হচ্ছে আমি রান্না করতে চলে এসেছি। আর এইদিকে আমার মুরগির মাংস কষানোটাও হয়ে গেছে। পরে আমি একটু গরম মশলা আর জিরার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ঢেকে নিয়েছি। মুরগির মাংসটা কষানো হতে হতে আমি রাতে মাছ ভাজি করব, সেই জন্য হচ্ছে মাছটা আমি আগে থেকেই কেটে কুটে ধুয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে রাখি ফ্রিজে। যেদিন আমি ঠিক করি যে রাতের বেলা মাছ ভাজি করব, সেই দিন আমি হচ্ছে দুপুরবেলায় মাছটাকে নামিয়ে নিই ফ্রিজ থেকে। দেন আমি হচ্ছে মশলা দিয়ে মেখে টেখে ফ্রিজে রেখে দেই আবার নর্মাল ফ্রিজে। মাছটাকে ভালো করে মাখিয়ে টাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। আর এইদিকে হচ্ছে আমার মুরগি কষানোটাও হয়ে গেছে অনেক ভালো করে। মাংসের তরকারি রান্না করলে মাংসটা যদি ভালো করে কষানো না হয় তাহলে হচ্ছে ভালো লাগে না খেতে, আর কালারটাও ঠিক মতো আসে না।
সেই জন্য যেদিনই আমি মাংস রান্না করি সেদিনই অনেক বেশি ভালো করে কষিয়ে নিই, যাতে কষানোর মধ্যেই মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসটা কষানো হলে মাংসের মধ্যে আমি মো দিয়ে দিয়েছি, মো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে সকালবেলায় যে বৃষ্টি হয়েছিল, উঠানে একটু একটু পানি জমে আছে, সেই পানি দিয়েই সাফওয়ান মুবাশশিরা খেলা করতেছে, প্রচুর দুষ্টামি করতেছে। বৃষ্টির পানিতে উঠানটা কাদা কাদা হয়ে গেছে, তো ওখানে ওরা হচ্ছে খেলা করতেছে, কাদা দিয়ে শরীর মাখাচ্ছে। রান্নাটাও হচ্ছে আর বাচ্চারা ওই দিক দিয়ে খেলা করছে। আমি ভাবলাম তাহলে আমি একটু চুলের যত্ন করি, তো সেই জন্য অল্প করে গাছ থেকে হচ্ছে মেহেদি পাতা নিয়ে এসেছি আর একটু পেপারোমিয়া পাতা নিয়ে এসেছি, যেটা আমরা ছোটোবেলায় পান পাতা হিসেবে খেলতাম অনেক বেশি। তো সেগুলোর একসাথে রস করে একটু লেবুর রস দিয়েছি আর তেল দিয়ে একসাথে মিক্সড করে মাথায় দিয়েছি। কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।